বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি এমনই হবে যে জ্ঞানী সম্প্রদায়ের কাছে এই কথাগুলো খুবই দামি এবং তিনি এই কথাগুলো খুবই শুনবে এবং রিচার্জ করার চেষ্টা করবে। আর যদি মধ্যজ্ঞানী এবং নিম্নজ্ঞানী হয় তাহলে হয়তো এই কথাগুলো সে নিতে চাইবেন না। তবে আজকের কথাগুলো হলো কি, যে আমরা যখন চলাফেরা করি, এ গ্রামে গঞ্জে হোক, ঢাকার শহরে হোক বা যে কোনো জায়গায় আমরা চলাফেরা করি, আমরা একটা জিনিস দেখি যে পাগল ফকির যারা আছে, যে কামেল যারা আল্লাহকে লাভ করেছে, আল্লাহর প্রিয় হয়েছে, আল্লাহর জন্য সমস্ত কিছু উৎসর্গ করে দিয়েছে, নিজের খাওয়ার চিন্তা, চাওয়া পাওয়া কোনো কিছুই করেন না, শুধু আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে থাকে। তাহলে এই পাগল ফকির কারো সালাম নেয় না এবং কাউকে সে সালাম দেয় না। এর মূল বিষয়টা কি? তারা সালাম দেয় না এবং নেয় না, এর কারণ কি? এবং দেখা যায় সাধারণ মানুষ, মোল্লা, মুন্সি, মাওলানা, হাজি, কাজী, নর নারী সবাই দেখা যায় যে সালাম দিচ্ছে এবং সালাম নিচ্ছে। তাহলে কিছু কিছু হাদিসও এসেছে, সালাম যে আগে দেবে তার আগে সওয়াব বেশি এবং যে সালাম যে পরে ওয়ালাইকুম সালাম বলবে তার একটু কম। তাহলে আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি যে পাগল ফকিররা কি বুঝে তারা সালাম দিচ্ছেও না নিচ্ছেও না, বিশেষ করে চুপ থাকে। তাহলে এর ভেদ আমি যদি ভাঙ্গি, অবশ্যই আশা করব যে পৃথিবীতে শুধু অজ্ঞানী মানুষ নেই, অনেক অনেক জ্ঞানী মানুষ আছে। তো আমি আশা করব এই কথাটা আপনারা শোনার পরে আমাকে কমেন্টে জানাবেন যে আসলে কোনটা ঠিক বা কোনটা ব্যাঠিক। সেটি আমি আপনাদেরকে বলবো যে দেখেন, যে একজন পাগল ফকির, ফকির শব্দের অর্থ কি? ফাঁকা। ফাঁকা কি? যে আল্লাহ কি বলেছে যে আমি ফকিরিল্লাহ মিন ইন্নি ফকিরিল্লাহ, আমি ফকিরের মাঝে বাস করি, ফকির আমার বেদ, আমি ফকিরের বেদ। আচ্ছা, তাহলে তারা সালাম নিচ্ছে না দিচ্ছে না, এর রহস্যটা আমি আপনাকে বলবো। দেখেন, যারা আল্লাহর ধন কামাই করেছে, আল্লাহর ধন কামাই করে যে বোঝাই হয়ে আছে, যে তার আল্লাহর আধ্যাত্মিক রুহানি জগতের বহু ধন বহু কিছু কামিয়ে বসে আছে, কিন্তু দেখা যায় তারা সালাম নিতে দিতে দেখা যায় না। এর মাধ্যমে আমি একটা কথা বলবো, দেখেন, যদি আপনাকে কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম, তার মানে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আর যিনি আমাকে ওয়ালাইকুম সালাম বললেন, তিনি বললেন যে ওয়ালাইকুম আসসালাম, যে আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। এখন শান্তির যে বিষয়, শান্তির গোডাউন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর সেই গোডাউন থেকে, সে আল্লাহর ধন থেকে, সেই ধন কিন্তু যারা কামেল পীর ফকির পাগল যারা, তাদেরকে সেই ধনের অংশ দিয়ে রেখেছে। এখন সে পাগল ভরপুর আল্লাহর সেই ধনে ধনী হয়ে। তো এখন যে কথাটি বলবো, দেখবেন একজন ধনী লোক যাকে তাকে টাকা পয়সা দেয় না, টাকা কমে যাবে বলে। তাহলে গরিব লোকেরা দেখবেন তারা কিন্তু ছোটখাটো লেনদেন করছে। আবার দেখা যায় একদল লোক আছে এরকম যে তারা সালাম দেওয়ার জন্য আগে চেষ্টা করে যে আমি লোকটাকে আগে সালাম দেব, মানে সোয়াবটা সে বেশি পাবে। তাহলে সোয়াবের বাংলা কি এসেছে? সোয়াবের বাংলা এসেছে লাভ। আর গুনাহ শব্দের অর্থ কি এসেছে এটা আমি বলবো না, এটা আমি পরের পর্বে বলবো। সোয়াব শব্দের অর্থ যদি লাভ হয় তাহলে লাভের আশাই কিন্তু মানুষের সালাম দেয়। তো এখন আমি যেটি বলবো, দেখেন যে একজন পাগল ফকির 24 ঘন্টা তারা আল্লাহর জিকিরে থাকে, আল্লাহর ধ্যানে খেলে থাকে। এ হলো একটা বিষয়। হয়তো কখনো কখনো যদি ধ্যান ভাঙা অবস্থায়ও থাকে, তারপরেও কিন্তু তিনি কারো সালাম নিতেও দেখা যায় না, কাউকে দিতেও দেখা যায় না। কারণ তাদের এই সালাম দেওয়া নেওয়ার মধ্যে এমন কিছু বিষয় লুকিয়ে আছে যে তারা এখানে চুপ থাকেন। কারণ একটি কথা দেখেন যে আপনি পথে দিয়ে চলছেন, একজন মুসল্লি আরেকজন মুসল্লিকে বলল আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তিনিও বললেন যে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এখন শান্তির মালিককে? আল্লাহ। তাহলে এই শান্তি যে তিনি বলল যে দেখা যায় যে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এখন যেমন একটা কথা দেখেন যে আপনি কাউকে দিলেন যে নেন বা এখানে 20,000 টাকার একটা চেক দিয়ে দিলাম, আপনি এই চেকটা ভাঙিয়ে আপনি ভালো মন্দ খাবেন, শান্তিতে থাকবেন। তখন যাকে দিল তিনিও বলছে কি ও আলাইকুম আসসালাম, যে আমিও আপনাকে 25,000 টাকার একটা চেক দিলাম, আপনিও ভালো মন্দ খাবেন। তার মানে দুইজন যখন চলে গেছে ব্যাংকে টাকাটা তুলতে, তখন ব্যাংকের মধ্যে চেক শো করার পরে বলতেছে যে আপনার অ্যাকাউন্টে তো কোনো টাকাই নেই। আবার তাকে যে 25,000 দিয়েছিল, তখন সে ব্যাংকের মধ্যে গিয়ে দেখতেছে তার ব্যাংকের মধ্যে কোনো টাকা নেই, জিরো। এখন চেকটা কিন্তু দেওয়া নেওয়া করলো, তো এই ফাঁকা চেকের কারণে কিন্তু মানুষ মামলা খেয়ে যায়।
তাহলে দেখেন যে তার অ্যাকাউন্টে টাকা আছে না না আছে সে জানেও না, সে তাকে চেক দিয়ে দিয়েছে। এই ব্ল্যাঙ্ক চেকের কারণে কিন্তু সে মামলা খাবে। আবার সে 25,000 দিল চেকের মাধ্যমে, সেটাও কিন্তু মামলা হওয়ার সম্ভাবনা, তুমি মিথ্যা চেক কেন দিয়েছ? তো এখন আমি বলবো যে একটা হচ্ছে অন্ধত্ব, সে নিজে জানে না তার অ্যাকাউন্টে কতটুকু ন্যাক আছে, কতটুকু শান্তি আছে। তাহলে পাগল ফকির যারা আল্লাহর সাথে লিঙ্ক করা আছে, আল্লাহর সাথে সবসময় তারা সংযোগ, মানে সালাতের মধ্যেই আছে, নামাজের মধ্যে আছে, সর্বক্ষণ স্মরণ করতেছে আল্লাহকে। ওই আল্লাহর জিকির অবস্থায় যদি কাউকে কেউ সালাম দেয় তাহলে কিন্তু তার পাপ হবে। এ হলো একটা বিষয়, পয়েন্ট। আরেকটা পয়েন্ট হলো যে যে পাগল ফকির বসে আছে, আল্লাহর খেয়ালে আছে, যখন তার খেয়ালটা এদিক সেদিক হয়েছে তখন কোনো সাধারণ মানুষ তাকে সালাম দিল, আসসালামু আলাইকুম, তিনি কথা বললেন না। কিন্তু যিনি সালাম দিয়েছে তিনি কিন্তু জানে না যে তার অ্যাকাউন্ট শূন্য। আর পাগল ফকির চুপ আছে, তো সে জানে যে তার অ্যাকাউন্ট শূন্য নয়। সে যদি এখন ওয়ালাইকুম আসসালাম বলে তাহলে তার থেকে শান্তি সেখানে বর্ষিত হয়ে যাবে। এখন ওখানে শান্তি বর্ষিত করবে, সে তো ভালো মানুষ বা মিডিয়াম মানুষ বা খারাপ মানুষ, তাকে আমি শান্তি দিয়ে দেব, আমার গোডাউন থেকে আমি দিয়ে দেব, সে তো এই জিনিসটাকে নিয়ে সে খারাপ করতেও পারে। তাহলে দেখবেন যে যারা লোভী মানুষ তাদেরকে যদি 10 লক্ষ টাকার একটা চেক দেওয়া হয়, সে কিন্তু এটাকে লুটিয়ে পুটিয়ে খাবে, নেশা করবে, বিভিন্ন খারাপ কাজে ব্যবহার করবে। তখন দেখা যায় একজন পাগল ফকির চুপ আছে, তার গোডাউন ভরা, সে সালাম তার থেকে নিল না, তার মানে সে জানে তার অ্যাকাউন্টে নেই, এবং যে যাকে সালাম দিল সে জানে তার অ্যাকাউন্টে আছে। তো সে যখন আমাকে ফাঁকা ব্ল্যাঙ্ক চেক দিল, তাহলে আমি ওয়ালাইকুম সালাম বলে আমি বলার সাথে সাথে তার মধ্যে সেই চেকটা চলে যাবে, আর আমার চেকের মধ্যে সে লক্ষ লক্ষ টাকা পাবে, ন্যাক পাবে বা সেই শান্তিটা পাবে। তাহলে যে ব্ল্যাঙ্ক দিয়েছে তার সালাম কি পাগল ফকির নেবে? আপনারা কি বলেন? অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো এরকম কিছু বিষয় আছে যে বিষয়ে পাগল ফকিররা চুপ থাকে, আর চুপ থাকার ফলে তাদের মজুদ থাকে, এবং সেই চেক কাকে দেবে? তাহলে পাগল ফকিরের বান্ডে যে এত ন্যাক, এত শান্তি বর্ষিত হয়ে আছে, এত ন্যাক কাকে দেবে? দেখেন যে পুরান টাউনের একটি ঘটনা আছে, নবাব যখন ঘোড়ার গাড়ি দিয়ে আসছে তখন এক পাগল বলতেছে, এই তোরা দেখছিস আমি উলঙ্গ, আমাকে একটা লুঙ্গি দে বা আমাকে একটা চাদর দে, আমার শরীরটাকে আমি একটু পেঁচাবো। কেন রে পেঁচাবি, আমাদের সামনে তো তুই উলঙ্গ হয়ে থাকিস। তখন বলতেছে, দেখ আগে দে পরে বলছি। পরে একটা চাদর দিয়ে তার শরীরটা ঢাকনা দিল। যখন নবাব চলে গেল, এরপরে আবার চাদরটা খুলে তার হাতে দিয়ে দিল, নে তোর চাদর লাগবে না। তখন বলল যে এই নবাবের সামনে তুমি একটা চাদর দিয়ে নিজের লজ্জাস্থানকে ঢাকলে, আর আমরা তো মানুষ ছিলাম, আমাদের সামনে তুমি উলঙ্গ হয়ে থাকো। তো বলল যে দেখো, তোমরা আমার এ হাতলে মানে আমার হাতের নিচে দিয়ে দেখো, বাজারের মধ্যে কি মানুষ দেখছো না পশু দেখছো? তখন দেখছে ভেড়া, বরকি, ছাগল, কুকুর, বিড়াল। তাহলে আমি এই কুকুর বিড়ালের সামনে উলঙ্গ হয়ে থাকতে আমার কোনো বাধে না, আমার কোনো লজ্জা হয় না। কিন্তু আজকে একটা মানুষ আসতেছিল, সেই মানুষটি তাকে দেখে আমি লজ্জিত, আমি তার সামনে উলঙ্গ থাকতে পারিনি। তাহলে বোঝা গেল কি যে ওই নবাব যদি নবাবের মতো একজন মানুষ বা একজন কামেল ব্যক্তি যদি সেই পাগলকে সালাম দেয়, তাহলে সে সালাম নেবে ওয়ালাইকুম আসসালাম, এবং সে যখন ওয়ালাইকুম সালাম বলবে তখন তার ভান্ডের থেকে চেক গেছে, সেই চেকের মধ্যে কিন্তু শান্তি নিহিত আছে, সেখানে কিন্তু অনেক কিছু আল্লাহর রুহানি শক্তি, আল্লাহর ফায়েজ সেখান থেকে যাবে। তাহলে দুইজন দুইজনকে আসল চেক দেওয়া নেওয়া করেছে, আর বর্তমানে একজন একজনকে সালাম দিচ্ছে, সে নিজেই তো অশান্তিতে ভুগছে, তার সেই গোডাউনের মধ্যে সেই মাল নেই, কিন্তু সে চেক বিলি করছে। তাহলে আমার কথা হলো, যেই কারণে পাগল ফকিররা চুপ থাকে এবং সালাম দেয়ও না এবং নেয়ও না, আজকের এই আলোচনাটি আপনাদের কাছে কি খারাপ লাগলো না ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ লাগে তাও জানাবেন। এবং সামনে আমাদের ভালো আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।